এই পঞ্চাশ জন হয়ে গেছে।
হাই গাইস, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, তুমি লাইভে রইবে। ওয়াচ টাইম পূরণ হয় তো দেখতে তুমি। ওয়াচ টাইম পূরণ করতে যায়, এরপরে না মিলিয়ন মিলিয়ন ভিডিও দিয়ে সময় টানবো। কিছু খবর তুমি।
যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করি ওয়াচিং করে বাড়াই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, একটু শেয়ার করে দিই, সবাই একটু শেয়ার করে দেই। যারা যারা ওয়াচিং করতেছেন একটু কমেন্টে আসবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই ওয়াচিংটাকে বাড়িয়ে দিই, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটাকে বাড়াই, সবাই একটু হাইলাইট করে দিই। দশ জন ওয়াচিং এ আছেন, দশ জন ওয়াচিং এ আছেন, সবাই কমেন্টে আসেন, সবাই কমেন্টে আসেন।
সবাই স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, লাভ চিহ্ন আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করি। ষোলো জন ওয়াচিং, সবাই কমেন্টে আসবেন। ওয়াচিংটা বাড়ুক, তারপরে আমি একটা কথা বলার জন্য আজকের লাইভে চলে আসলাম। সবাই একটু থাকবেন, আর ওয়াচিংটা বাড়ুক, ওয়াচিংটা পঞ্চাশ হোক, তারপরে আমি বলতেছি কি জন্য আজকে লাইভে আসলাম। ফয়সল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াচিংটাকে সবাই একটু বাড়িয়ে দেই, ওয়াচিংটা সবাই একটু বাড়াই। সবাই স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটাকে বাড়িয়ে দিই। পঞ্চাশ জন ওয়াচিং হবে, তারপরে আমি বলতেছি কি জন্য আজকে লাইভে আসা হলো। ওয়াচিং করে চলে যাবেন না, সবাই একটু কমেন্টে আসবেন। এস কে সুমিত ভাই আপনি কেমন আছেন প্রিয় ভাই?
কেমন আছেন?
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ওয়াচিংটারে বাড়াই। যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ওয়াচিংটাকে একটু ট্যাপ ট্যাপ করি, একটু ট্যাপ ট্যাপ করি। আপনাদের মূল্যবান কিছু সময় দিবেন, আপনাদের কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসা। সবাই একটু ওয়াচিংটারে বাড়াই। আমি পঞ্চাশ জনের সামনে বলতে চাইতেছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটারে বাড়াই। এখন সাতজন ওয়াচিং এ আইছেন, ষোলো জন থেকে সাতজন আইছেন, একটু ট্যাপ ট্যাপ করে সাতজন একটু ট্যাপ ট্যাপ করি। একজনে ট্যাপ ট্যাপ করতেছেন, আর সবাই একটু ট্যাপ ট্যাপ করেন না, সবাই একটু ট্যাপ ট্যাপ করি।
সবাই।
সবাই একটু লাইক দিবেন, এই লাইভটাকে সবাই একটু লাইক দিবেন, ওয়াচিংটা বেড়ে যাবে। যারা যারা যুক্ত হইতেছেন, যারা যারা ওয়াচিং করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টে আসবেন, কমেন্টের ভালোবাসা দিয়ে যাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করি ওয়াচিংটারে বাড়াই। ওয়াচিং এখন কিন্তু তেরো জন হয়ে গেছে, তেরো জন হয়ে গেছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করি। সবাই লাভ রিয়েক্ট আছে, সাইটে লাভ রিয়েক্ট আছে, সবাই লাভ রিয়েক্টের মধ্যে চাপ দেই, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। একজনে ট্যাপ ট্যাপ করতেছেন আর সবাই একটু ট্যাপ ট্যাপ করতেছেন না। তেরো জন ওয়াচিং এ আছেন, একটু ট্যাপ ট্যাপ করি।
ওয়াচিংটা বেড়ে যাবে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ওয়াচিংটা বেড়ে যাবে। দুইজনে ট্যাপ ট্যাপ করতেছেন, দুইজনে ট্যাপ ট্যাপ করতেছেন, ওয়াচিং হয়ে গেছে আপনার সতেরো।
পঞ্চাশ জন হইলে মূল্যবান কথা কাছে কেটে আইছে।
পঞ্চাশ জন হলে কিছু কথা বলার জন্য আইছি, দুজনে ট্যাপ ট্যাপ করতেছেন, আপনারা সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ওয়াচিংটাকে বাড়াই। বেশি সময় লাভ করব না, আপনাদের মূল্যবান কিছু সবাই একটু লাইক দিবেন ভিডিওটাকে, লাইভটাকে সবাই একটু লাইক করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি ওয়াচিংটাকে একটু বাড়িয়ে দিই।
লাইক করে লাইক করে লাইক করে।
ভালোবাসা এমন কেন তুই অনুভূতি। কে কোন জায়গা থেকে লাইভটাকে দেখছেন সবাই একটু কমেন্ট করে বলে যাবেন, হ্যাঁ।
আজান হয়েছিল তাই জন্য মিউট করে রাখছিলাম। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটারে বাড়াই,
এটা তো নাই।
সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটারে বাড়াই।
আরে বাবা রে, আসলে তো আবার আড়াল লাগাইলে শেষ লাগাইলি।
ভাই বোন আছে তো।
বারো জন ওয়াচিং এ আছেন, সবাই একটু কমেন্টে আসেন, সবাই একটু কমেন্টে আসেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করি।
যা খো যা খো যা, টেপ টেপ কম না যা।
পঁচিশ জন পঞ্চাশ জন তো ওয়াচিং, একশো জন হয়।
কাইফা আলুকা ইনতা? সিলেটের কেউ আসেনি রে, সিলেটের কেউ আসেনি, তাদের কমেন্ট আও রে বা।
ওনার বাড়িতে দশজন কমেন্ট, যাকে পিনে বসেছে এখানে দশজন
বাবা, ইউটিউব লাইন মারি দেবো।
সিলেটের কেউ তাহলে কমেন্ট আও রে বা, সিলেটের কেউ তাহলে কমেন্ট আও।
এখানে পিনে যুক্ত হলে
হ্যাঁ ফসল ভাই ভালো আছি, তাড়াতাড়ি সিলেটের কেউ তাহলে তাড়াতাড়ি কমেন্ট আও।
বুঝতে পারছেন? আরো পাঁচজন আসেন, আরো পাঁচজন আসেন, আরো পাঁচজন আসেন, ওনাকে আনলক করবেন।
লাগে বলতা
আরে আবার কমে যায়, আরে ওয়াচিং কমে, আরে বেটা ওয়াচিং বাড়াও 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 বাড়াও, ওয়াচিং বাড়াও ওয়াচিং বাড়াও ওয়াচিং বাড়াও।
কমেন্ট আসেন, এরপরে নতুন একজন যারা পিনে যুক্ত হতেছেন, এখান থেকে নতুন একজন, নতুন একজন ধরবো, কমেন্ট আসে। যারা পিনে যুক্ত হতেছেন, যারা পিনে যুক্ত হতেছেন, নতুন নতুন একজনকে ধরবো, কমেন্ট
আরে এগারো জন রে, কমেন্ট আসো কমেন্ট আসো মনারা, কমেন্ট আসো
কমেন্ট আসেন, দেখে আসেন। আচ্ছা, রেশমা খাতুন আপু,
মনারা, সবাই কমেন্ট আসেন।
শাহিদ ভাই কমেন্ট আসবেন, আপনারা কমেন্ট আসবেন, নতুন কমেন্ট আসবেন, নতুন যারা কমেন্ট আসবেন, নতুন যারা কমেন্ট আসেন।
এটা ছেড়ে দাও, বয়স লাগাই দাও, ইকবাল বয়স লাগাই দাও, নতুন ডকুমেন্ট
ওয়াচিং কি আর বাড়ে না? ওয়াচিং কি আর বাড়ে না? বলেন, ওয়াচিং কি আর বাড়বে না বাড়বে না? বলেন, আপনারা বলেন, ওয়াচিং বাড়বে কি বাড়বে না? বলেন।
সাউন্ড বাড়াইয়া
সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিং বাড়ান, ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান। আচ্ছা, আমার হাদি আপু, হাদি আপু একটা কমেন্ট দিবেন, হাদি আপু একটা কমেন্ট দিবেন, হাদি আপু একটা কমেন্ট দিবেন। আচ্ছা ভাই কেমন আছেন? জি, এই যে সুয়েল ভাই, সুয়েল ভাই, সুয়েল ভাই, সুয়েল ভাই, সুয়েল ভাই, সুয়েল ভাই, আরেকজনের জন্য হয় নাই। এনামুল হোসেন প্রিয় কলেজার ভাই আমার, একজনের জন্য আমার তোমার আনলকটা হয় নাই প্রিয় ভাই, পনেরো হাজারটা হয় নাই, একজনের জন্য হয় নাই। কেন ভাই একজন আসলেন না আপনারা? একজন কি আসার মতো নাই? সো স্যাড, একজনকে পাইলাম না আমি ফিরে যুক্ত হওয়ার মতন। আচ্ছা দেখে আসেন, যাকে রাখছি নতুন একজনকে রাখছি, আবু শাহিদ ভাইকে রাখছি নতুন, ওনার সাথে যুক্ত হবেন, ওনার সাথে যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন। আবু শাহিদ ভাই নতুন রাখছি, নতুন, উনি একদম নতুন, চলে আসেন ওনার বাড়িতে আসেন, ওনার বাড়িতে আসেন। এই দেখেন, এইভাবে কমেন্টটা শো করাবেন, আপনি পিনটা পেয়ে যাবেন। নতুন যারা কমেন্টটা শো করাবেন, পিনটা পেয়ে যাবেন। দেখে আসেন, আবু শাহিদ ভাইয়ের বাড়িতে আসেন, আবু শাহিদ ভাইয়ের বাড়িতে আসেন, আবু শাহিদ ভাইয়ের বাড়িতে আসেন।
ওই দেখি
ওই রাতের ভাই যুক্ত হয়েছে।
চলছে। এই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
না,
আপনি একটা কাজ করেন তুহিন ভাইয়া, আপনি এদিকে আসেন, আইসা ওই একটা জিনিস লইয়া যাও ভাইয়া।
সব স্ক্রিনে তোলা রয়েছে। আর ফাইসাল ভাইয়ের আইডির মেনশন কমেন্ট বক্সে।
ফান লাগতো না, ফান হয়তো আছে।
খাইছি, বড়া খাইছি, চা খাইতেছি, এরপর পাঠাইমু, খাইতাম না আজকে।
না নে।
ছেলেরা বারবার যায়, মেয়েরা একবার।
ভাই।